আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এলাম বেলে মাছের একটি রেসিপি। খুবই সহজ অথচ খেতে দুর্দান্ত স্বাদের। এগুলো নদীর বেলে মাছ, একটু ছোট সাইজের কিন্তু খেতে ভীষণ মজা। ভালো মতো কেটে বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। আর এই সব তরকারিতে কিন্তু একটু কাঁচামরিচের ফালি বেশি হলেই ভালো লাগে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটু আদা বাটা, একটু রসুন বাটা, এগুলো অল্প করেই দিব। আর সব ধরনের গুঁড়ো মশলাই দিব এখানে, হলুদ, মরিচ, ধনে জিরা গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। মাছের তরকারিতে ঝাল ঝাল হলেই ভালো লাগে। সর্ষের তেল দিলাম। এরপর এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিব। এই তো মেখে নিলাম। আর এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি, এক কাপের মতো পানি দেব এখানে। আর এই তরকারিটা একটু হালকা ঝোল থাকবে, একদম শুকনা হবে না, এই জন্যই পানিটা একটু বেশি দিব। ঢেকে রান্না করব আর একটু হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন মাছগুলো ভেঙে না যায়। আর বেলে মাছ কিন্তু খুবই নরম টাইপের মাছ, এই জন্যই খুব সাবধানে উল্টাতে হবে। তো দেখে শুনে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। লবণটাও চেক করে দিয়ে দিতে হবে যে ঠিকঠাক আছে কি না। লবণ ঠিক না হলে তো সেই তরকারির আসলে কোনো মজাই থাকে না। এরপর আর একটু ঢেকে রান্না করব কিছুক্ষণ। আর বেলে মাছ রান্না হতে কিন্তু বেশি টাইম লাগে না, একদম নরম, খুব ঝটপট রান্না হয়ে যায়। আর এখানে চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, আমি ধনে পাতা দিলাম না, এমনিতেই খেতে বেশ ভালো লাগে। তো নর্মাল যখন ঝোলটা একদম একটু কমে আসবে সেই পর্যায়ে লো হিটে বসিয়ে রাখবো, তারপরেই তৈরি হয়ে যাবে মজাদার বেলে মাছের একটা অল্প ঝোলের তরকারি। এই তো একদম পরিবেশন করলাম, একটা প্লেটে ঢেলে নিলাম। কত সুন্দর লাগছে দেখতে, রঙটা যেমন সুন্দর হয়েছে এটা খেতেও দুর্দান্ত। আর বেলে মাছের যে একটা সুন্দর ঘ্রাণ, এটা কিন্তু একদম সারা বাড়িতে ছড়িয়ে পড়ে যখন রান্না হয়। আর এই ধরনের তরকারি গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ লাগে। যারা মাছ পছন্দ করেন তাদের কাছে এই ধরনের মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে তো ভালোই লাগে, তাই আপনাদের সঙ্গে ওই রান্নাগুলো শেয়ার করি। আশা করি ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।